নমস্কার বন্ধুরা, শুভ দুপুর সকলকে। আপনারা সবাই কেমন আছেন? আজকে হচ্ছে দেখুন দুপুরবেলা আমি কি করব আসলে। তো এটা তো সবাই চিনেন আমাদের দক্ষিণ অঞ্চলের মানুষগুলো। তো শাপলাটা কিন্তু আমি সুন্দর সকালে এক মুঠি শাপলা বিশ টাকা দিয়ে এনেছি, খুব তরতাজা ছিল। আমি একটু জলটা ঝরিয়েছি জালনায় দিয়ে, কারণ হচ্ছে জল জল থাকলে ভালো হবে না, তাই আমি এভাবে করে নিয়েছি। তো হচ্ছে দেখুন এর সাথে কি কি লাগবে। এ হচ্ছে শাপলা, শাপলার সাথে আছে এই দেখুন বাদাম, শুকনো মরিচ, ধনে পাতা, ইলিশ মাছের লেজ, কাঁচামরিচ, আর সাথে লাগবে একটু কালো জিরে। আমি কালো জিরেটা দেইনি, দিয়ে দেবো, দেখতে থাকুন। তো আমি হচ্ছে আজকে হচ্ছে যেটা করব শাপলা ভর্তা। কেউ খেয়েছেন কিনা আমার জানা নাই, দারুণ স্বাদ, অসাধারণ স্বাদ, অসাধারণ। এভাবে যদি করে খান জিভে একেবারে লেগে থাকবে। তো বন্ধুরা আমি হচ্ছে একটু শাপলা বেছে নেবো। আসলেই বন্ধুরা করতে পারলে সবকিছুই খাওয়া যায়, এরকম একটা ব্যাপার। হয়তো বা আমি যেটা খাই আপনি সেটা খান না, আবার আপনি যেটা খান আমি সেটা খাই না, এরকম একটা ব্যাপার। তো আমাদের দেশে এগুলা খায়, শাপলা আমাদের দেশের প্রিয় খাবার। এখন এই সিজনে সবাই প্রতিদিন সকালে কিংবা রাতে কিংবা দুপুরে একবেলা শাপলা খাবেই সবাই, এত প্রিয় সবাই। আর সুন্দর সুন্দর মাছ দিয়ে, গ্রামে তো অনেক সুন্দর মাছ পাওয়া যায়, আমাদের বাড়ি যেহেতু বিল এলাকায়, পুঁটি মাছ, এই এই নূতন জলের কই মাছ দিয়ে ভাজি করলে যা লাগে না, একটু মাখো মাখো ঝোল রান্না করলে সেই স্বাদ। এগুলোকে আমি ছোট ছোট করে কেটে নেব। এই দেখুন বন্ধুরা, শাপলাটা সুন্দর করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন হচ্ছে রান্না করব। ইলিশ মাছটা লবণ হলুদ দিয়ে মেখে ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেল। দিয়ে নেব। কিছু কিছু মানুষ আছে আমাদের সমাজে যারা হচ্ছে ডুবিয়ে জল খায়, একাদশীর বাপেও জানে না, এরকম একটা কথা আছে গ্রাম্য ভাষায়। তো আমি বলবো বন্ধুরা, যারা হচ্ছে সব চালাক মানুষ, সব কিছু করে মানুষের চোখের আড়ালে, সবকিছু করতেছে, মানুষ জানতেছে বুঝতেছে, হয়তোবা সরাসরি দেখে না। আর যারা এগুলো করতেছে তারা মনে করে কেউ দেখে নাই, কেউ বুঝে না। বেশি চালাকি ভালো না, বেশি চালাকির ফল ভালো হয় না। গ্রাম্য ভাষায় আছে না, অতি চালাকের গলায় দড়ি, এবং অতি চালাকের চাল যদি দুব্বাবনে পড়ে তাহলে কেউ তুলতে পারে না। তাই বলবো বন্ধুরা, বেশি চালাকি করেন না। যে যেখানে আছেন, যে যেভাবে আছেন, চালাকি তো দরকার নাই। আপনার সংসারে যতটুকু প্রয়োজন অতটুকুই করেন, মানুষের সাথে চালাকি করে কোনো লাভ নেই। আপনাকে জীবনে বাঁচতে যতটুকু প্রয়োজন ততটুকুই করবেন। মানুষকে ঠকানোর জন্য, মানুষকে অপমান করার জন্য, মানুষকে ছোট করার জন্য সে চালাকি আপনার না করাই ভালো। আর নিজেরা যেগুলো করতেছেন এগুলো তো বুঝতেছেন না, পরে পস্তাইবেন।
অতি চালাকের গলায় দড়ি। তাই বলবো বন্ধুরা, সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন, সবাই মনুষ্যত্ব রাখুন। মানুষের, আমাদের মানুষের যে মনুষ্যত্বটা আছে সেটাকে জাগিয়ে রাখুন, তাহলে দেখবেন আপনি আর এভাবে করতে পারবেন না। সবাইকে শুভ দুপুর। মাছটা ভাজা হয়ে গেছে, তুলে নেব। মরিচ, কয়েকটা কাঁচা মরিচ, আমি তো আবার মরিচের পাগল, মরিচ তুলে নেব। বাদামটা আগে ভেজে নিয়েছিলাম, সামান্য তেল, একটু কালো জিরে ফোড়ন, এর মধ্যে শাপলাগুলো দিয়ে দেবো, সামান্য লবণ, সামান্য হলুদ। শাপলাটা ভাজা হয়ে গেছে বন্ধুরা, তুলে নেব। দেখুন বন্ধুরা, প্রথমে মরিচ আর বাদাম, কাঁচা মরিচ, ধনেপাতা এগুলো বেটে নেব এই মাছটা দিয়ে। মাছটা একসাথে কাটা বের হয়ে যাবে, দেখবেন না কেমনে বের করি। এই কাটাই দেখছেন, এক পাশে সব জমে যাবে। এটা বের করার একটা সিস্টেম আছে, সব কাটা জমে যাবে এক জায়গায়, আপনি খালি তুললেই হবে। এই দেখুন সব কাটাই যে জমছে, এই কাটা শুধু আপনি ওখানে রাখলেই হবে। এই দেখুন বন্ধুরা, ইলিশ মাছের কাটা সব একসাথে দেখছেন। আর এই যে বাদামের মধ্যে পিষে দিচ্ছি, লবণ দিয়ে যেহেতু ভেজেছি আর লবণের দরকার হবে না। এটা সুন্দর করে আগে মিহি করে নেব, পরে শাপলা বাটবো। এটা বাটা হয়ে গেছে, এখন হচ্ছে এর মধ্যে শাপলাটা দিয়ে বেটে নেব। একেবারে জমে যাবে। দক্ষিণ অঞ্চলের যত মানুষ আছে দেখাই খেতে ইচ্ছে করবে বন্ধুরা। এই দেখুন বন্ধুরা, শাপলা বাটা হয়ে গেছে, এর মধ্যে হচ্ছে সেই মশলার মাছ সহ মিলিয়ে দেব। দেখুন বন্ধুরা, কত সুন্দর শাপলা ভর্তা। আজকে আর কিছু দরকার হবে না, এর মধ্যে একটু সরিষার তেল না দিলে তো হচ্ছে না। এ দেখুন বন্ধুরা, এই স্বাদের ভর্তার ভাগ দিতে হবে সবাইকে আজকে। আমি এই দুঃখেই বাঁচি না, এত সুন্দর ভর্তা বন্ধুরা। এই দেখুন হচ্ছে আমি একটু খেয়ে নেব। হুম, পাটার পাড়াই খেয়ে নিচ্ছি। ওং শ্রী জনার্দনায় নমঃ। এ কি স্বাদ রে ভাই! প্রিয় দক্ষিণ অঞ্চলের মানুষগুলো এভাবে খেয়ে দেখবেন।
হুম, মন চায় সব খাই ফেলি। তাহলে বন্ধুরা এভাবে সবাই শাপলা ভর্তা করে খাবেন এই সিজনে, আর সবাই ভালো থাকবেন। অবশ্যই সুন্দর সুন্দর রান্না, গ্রাম্য রান্না পেতে হলে অবশ্যই Protiva Kitchen ফলো করতে হবে এবং লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। সকলকে শুভ দুপুর।